ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশ মিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরাভক্তি লাভের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। কারণ এই ভক্তি পথ হচ্ছে হৃদয়ের পথ। ভগবান লাভের সহজ, সরল, সুন্দর এবং সর্বজনীন পথটি হচ্ছে এই ভক্তি পথ। সেজন্য নারদ তিনিও বলছেন যে ভক্তি পথই ভগবান লাভের সহজতম পথ, অর্থাৎ ভালোবাসার মাধ্যমে ভগবান লাভের পথ। ভগবানকে ভালোবাসার জন্য এবং তার ভালোবাসা উপলব্ধি করার জন্য ভক্ত সজাগ হয়ে নিরন্তর চেষ্টা করে। ভগবানের নাম জপ করা, আনুষ্ঠানিক পূজাদি করা, তার সাধনা করে। তার কারণ ওই ভক্তি পথে ভগবানকে পাওয়া। অর্থাৎ এই যে ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, তার মধ্যে এই ভক্তি লাভের মধ্যে দিয়ে ভগবানকে খুব সহজেই পাওয়া যায়। সেজন্য ভক্তশ্রেষ্ঠ নারদের কথা আমরা জানি, ধ্রুবের কথা আমরা জানি, ভক্ত অম্বরীশের কথা আমরা জানি। সেজন্য বলা হয় ইংরেজিতে না, ভালোবাসার প্রেমে পড়া, to be in love with love. যথার্থ ভালোবাসা যত গভীর হয়, গাম্ভীর্যময় হয়, পরিণত হয়, তত সেটি বুঝতে পারা যায়। নারদীয় ভক্ত ভক্তিসূত্রে বলা হচ্ছে, তন তস্যাহ সাধনানি গায়ন্তার্যা, অর্থাৎ আচার্যগণ স্তোত্র এবং সঙ্গীত দ্বারা এই প্রেমাভক্তি লাভের উপায়সমূহ বর্ণনা করেছেন। আচার্য মানে কে? কাকে আমরা আধ্যাত্মিক গুরু বলি? না, যিনি ভগবত সত্য উপলব্ধি করেছেন এবং যিনি প্রেমাভক্তি লাভ করেছেন তিনি আচার্য, তিনি প্রকৃত গুরু। সমস্ত মানুষের প্রতি সহানুভূতিতে তিনি উদ্বেল হন এবং ভগবত সত্য উপলব্ধি করতে সাধককে সাহায্য করেন। তিনি যে কথা বলেন সেই কথার পেছনে একটা শক্তি থাকে।
আচার্য শঙ্কর বলেছেন, পাণ্ডিত্য, সুস্পষ্টভাবে উচ্চারিত ভাষণ, শব্দ সম্পদ এবং শাস্ত্র ব্যাখ্যায় নৈপুণ্য পণ্ডিতগণকে আনন্দ দেয় বটে, কিন্তু এরা মুক্তি প্রদান করতে পারে না। ব্রহ্মজ্ঞান না হওয়া পর্যন্ত শাস্ত্রপাঠ নিষ্ফল। তাহলে আধ্যাত্মিক সাধনার প্রয়োজন কি? না, পরাভক্তি বা ব্রহ্মজ্ঞান কোনো ক্রিয়ার ফল নয়, কোনো কারণের উপর নির্ভর করে না। প্রত্যেক মানুষের মধ্যেই যে দেবত্ব রয়েছে, অজ্ঞতার আবরণে যেটি ঢাকা পড়ে রয়েছে, সেই অজ্ঞতা বা অন্ধকারকে দূর করার জন্যে চাই আধ্যাত্মিক সাধনা। এবং কঠোপনিষদে সেজন্য বলা হয়েছে, শাস্ত্রপাঠ বুদ্ধির কৌশল বা অধিক শাস্ত্র শ্রবণ দ্বারা ব্রহ্ম বা ঈশ্বরকে জানা যায় না। তাহলে কি করে জানা যায়? তিনি যাকে বরণ করেন সেই লাভ করে, তিনি তার সত্তা তার নিকট প্রকাশ করেন। কিন্তু তিনি কাকে বরণ করেন? তিনি বরণ করেন তাকেই যার তাকে পাবার প্রবল ইচ্ছা থাকে। ঠাকুর বলতেন, গুরুর কথা মতো কাজ করতে হয়, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। ব্যাকুলতা হলেই অরুণের অরুণোদয় হলো, অর্থাৎ ব্যাকুলতা ছাড়া ভগবান লাভ হবে না। তারপর সূর্য দেখা দিবেন, ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। সেজন্য আচার্য শঙ্করও বারবার বলছেন, সাধকের মুক্তির সোজা উপায় হচ্ছে শ্রদ্ধা, ভক্তি এবং প্রার্থনার মাধ্যমে নিয়মিত ভগবত সংযোগ। অর্থাৎ ওই ঠিক স্থানে যেতে হবে, গুপ্তধনের ওপর পাথর এবং মাটি সরাতে হবে, তারপর গুপ্তধনকে পাওয়া যাবে। সেজন্য আমাদের এই উদ্ঘাটনটা করতে হবে। সাধনার দ্বারা আমরা প্রকৃতপক্ষে সেই ভগবত কৃপাটা অনুভব করি। ঠাকুর বলছেন না, দেখবেন যে কৃপার বাতাস তো বইছেই, তোরা শুধু পাল তুলে দে। ব্রহ্মানন্দজি বারবার বলতেন, তোরা যদি ঈশ্বরের দিকে এক পা এগিয়ে যাস তাহলে তিনি তোদের দিকে এগিয়ে আসবেন একশো পা। এবং আরও বলতেন যে সংসারে সাফল্য লাভ করবার জন্য মানুষ চেষ্টা করে, কখনো সে সফল হয়, কখনো সে বিফল হয়। সাফল্য লাভ করলেও সে সাফল্য হয় ক্ষণস্থায়ী, কিন্তু আধ্যাত্মিক জীবনে কেউ যদি সাধনা করে তাহলে সে কখনো বিফল হয় না, সে বস্তু লাভ করবেই এবং সেই বস্তু চিরস্থায়ী। অর্থাৎ আধ্যাত্মিক জীবনের যে সম্পদ সেটা ইটারনাল, শাশ্বত। স্বামীজি সেই জন্য বারবার বলছেন, এই যে সমাজনীতি, রাজনীতি যাই বলছেন না কেন, বই বিষয় ভাবনা সব টেম্পোরাল। এটা আমাদের ক্ষণিক সুখ দিতে পারে, প্লেজার দিতে পারে, কিন্তু যে ইটারনাল পিস সেটি দিতে পারে না। কেন? আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে সেই চিরন্তন বস্তু যেটি চিরস্থায়ী সেটিকে লাভ করা যায়। সেজন্য নারদ এই পরাভক্তির কথা বলেছেন। এবং এই পরাভক্তি কি উপায়ে লাভ করা যায়, সেখানে নেতিবাচক এবং ইতিবাচক এই দুটি ভাগ রয়েছে।
ঠাকুর বলতেন, আলোর দিকে এগিয়ে গেলে অন্ধকার পেছনে থাকবে। শ্রীমদ্ ভাগবতে আমরা পাই যে ঈশ্বরের প্রতি অনুরক্ত হও, ঈশ্বরে হৃদয় দৃঢ়ভাবে স্থাপন করো, তাহলে বৈরাগ্য, জ্ঞান এবং ঈশ্বর দর্শন হবে। সেজন্য নেতিবাচকের কথা বারবার বলেছি, বিষয় বুদ্ধি, কামিনী কাঞ্চনে আসক্তি, এগুলো ত্যাগ করতে হয়। একদিন হরি মহারাজকে স্বামী প্রভবানন্দজি জিজ্ঞেস করেছিলেন, ধর্ম কাকে বলে? হরি মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, মন মুখ এক করাকে ধর্ম বলে। অর্থাৎ কাম এবং লোভ ত্যাগ শুধু দৈহিক হলে হবে না, মনে মনেও ত্যাগ করতে হবে। সেই জন্য আধ্যাত্মিক সাধনার জন্য বিষয় বুদ্ধিকে আমাদের ত্যাগ করতে হবে। বিচারের তরবারি, ওই রাজা মহারাজ বারবার বলতেন, বিচার করো, শাশ্বত আনন্দ লাভের জন্য ক্ষণস্থায়ী ভোগ সুখ বিসর্জন দাও। সেন্ট ম্যাথু তিনি বলছেন যে পৃথিবীতে তোমরা ধন সঞ্চয় করো না, এখানে কীটও মরছে, সে ধন নষ্ট করে দেবে, চোর চুরি করবে। ধন সঞ্চয় করবে স্বর্গে, সেখানে কীটও মরছে, তা নষ্ট করে না, চোর চুরি করবে না। যেখানে তোমার ধন সঞ্চিত আছে সেখানেই আছে তোমার হৃদয়। সেজন্য ভগবদ গীতাতেও রয়েছে না যে শারীরিক কয়েকটি কাজ ত্যাগ করেও মনে যদি বিষয়বস্তুর ওপর মন পড়ে থাকে তাহলে সে নিজেকে প্রতারণা করবে। সেজন্য মনস্তত্ত্ববিদ একে বলেন অবদমন। এটা একটা জটিলতা, সেজন্য তার বহিঃপ্রকাশ অর্থাৎ ইন্দ্রিয় সুখ চরিতার্থ করার পক্ষ তারা সমর্থন করেন, কিন্তু এটা রোগের ঔষধ নয়। জৈব বাসনার যদি আমরা বশ্যতা স্বীকার করে ফেলি, সুখ ভোগের লালসা তাতে তৃপ্ত হবে না, সেটা আরও বাড়বে। ভগবান শ্রীকৃষ্ণ এক বিরাট এবং মহান মনস্তত্ত্ববিদ ছিলেন, তিনিও বলছেন সেজন্য যে প্রকৃত প্রশংসনীয় ব্যক্তি তার ইচ্ছা শক্তির দ্বারা ইন্দ্রিয়গণকে নিয়ন্ত্রণ করেন, তার সমস্ত কর্ম নিঃস্বার্থ। ব্রহ্মলাভের পথে তার সমস্ত কর্ম তখন চালিত হয়। সেজন্য নিজেকে সংযত করার চেষ্টা না করে যদি ইন্দ্রিয়গণের বশ্যতা আমরা নিই তাহলে ভগবত চিন্তা করতে পারবো না, তখন প্রার্থনা নিরর্থক হয়ে যাবে। ঠাকুর আমাদের সুন্দর গল্প করে বলছেন না, ও দেশে মাঠে জল আনে, মাঠের চারদিকে আল দেয়া থাকে, পাছে জল বেরিয়ে যায়, কাদার আল, কিন্তু আলের মাঝে মাঝে থাকে ঘোগ, গর্ত। প্রাণপণে জল তো আনছে, কিন্তু ঘোগ দিয়ে সব জল বেরিয়ে যাচ্ছে। সেজন্য ইন্দ্রিয়গুলো সুখভোগের বিষয়বস্তু শুধু ত্যাগ নয়, সেই বিষয়বস্তুর উপর আসক্তিকেও ত্যাগ করতে হবে। এই জন্য নেতিবাচক ত্যাগ। আর ইতিবাচক কি?
অব্যবৃতদ্ ভজনাৎ লোকোপি ভগবদ্ গুণশ্রবণ কীর্তনাৎ, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে সতত ভগবানের ভজনার দ্বারা পরাভক্তি লাভ হয়। এটাকে ইতিবাচক পদ্ধতি বলছে। ইতিবাচক পদ্ধতি অর্থাৎ ঈশ্বরের নিরবিচ্ছিন্ন ভজনা করা, সতত অবিরামভাবে ঈশ্বরে হৃদয় এবং মন স্থির রাখার মতন অবস্থা লাভ করা যায় আধ্যাত্মিক সাধনার অভ্যাস দ্বারা। ব্রাদার লরেন্স বলছেন, ঈশ্বরকে জানতে হলে বারবার তার কথা চিন্তা করতে হবে। যখন আমরা তাকে ভালোবাসতে পারবো তখন তার কথা আমাদের বারবার মনে পড়বে, কারণ তখন আমাদের হৃদয় আমাদের পরম ধনের সঙ্গে থাকবে। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বললেন, অনন্য চিন্ত হয়ে যে যোগী সর্বদা আমাকে স্মরণ করে, নিত্যযুক্ত সেই যোগীর নিকট আমি সহজে ধরা দিই। অনন্য চিন্তন হয়ে ঈশ্বর চিন্তায় প্রতিষ্ঠিত হওয়ার জন্যে অভ্যাস দরকার। সেই জন্য মহান যোগী পতঞ্জলি বলছেন, ঐকান্তিক ভক্তি সহকারে অনন্য চিন্তে অনন্য চিত্তে বহুকাল ধরে চর্চা করলে অভ্যাস দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। শঙ্করও সেই জন্য বারবার বারবার বলছেন যে কোনো ব্যক্তি যদি শ্রেষ্ঠ লক্ষ্যে উপনীত হবার জন্য সততার সঙ্গে আন্তরিকভাবে চেষ্টা করেন, তাহলে তিনি সাধনকালেই একজন সিদ্ধ পুরুষের মতন হয়ে যাবেন। সেজন্য বহু প্রকার পদ্ধতি আছে, ইষ্টমূর্তির ধ্যান, তার নাম জপ, আনুষ্ঠানিক পুজো, প্রভুর নাম গুণকীর্তন, শাস্ত্রপাঠ, এই সমস্তগুলো। সেই জন্য গুরু নির্দেশিত এই সাধনা করে সাধককে লক্ষ্যে উপনীত হবে। ঠাকুর আরও সোজা করে দিয়েছেন যে অন্য কাজে নিযুক্ত থাকলেও ভক্তের মন সর্বদা কি করে ঈশ্বরে স্থির থাকে। বলছেন, গ্রাম্য রমণী মাথার ওপর জলের কলসি, কলসির ভারসাম্য ঠিক রক্ষা করার জন্য মন তার পড়ে আছে কলসির ওপর, কিন্তু এদিকে সে অন্য মেয়েদের সাথে গল্প করছে। সতী স্ত্রী, তার মনটা পড়ে আছে স্বামীর ওপর, কখন তিনি বাড়ি ফিরবেন। সেই সঙ্গে মেয়েটি রান্নার কাজও করছে, আবার শিশু সন্তানকে স্তন্যপান করাচ্ছে। অর্থাৎ ইষ্ট নাম এবং ইষ্ট চিন্তা ঈশ্বরে মন স্থির রাখার সহায়ক। সমস্ত সম্প্রদায়ের বেদান্তবাদীরা বিশ্বাস করেন যে ইষ্টদেব এবং তার নাম অভিন্ন। সেজন্য কঠোপনিষদে বারবার বলা হয়েছে না যে সকল বেদ যে লক্ষ্যের বিষয় ঘোষণা করেছে, সকল প্রকার তপস্যাদি কর্ম যার অন্তর্হিত, যার অন্বেষণে লোকে ব্রহ্মচর্য পালন করেন, সেই বিষয়েই সংক্ষেপে বলছি, তা হলো ওম। এই ওম ছাড়া ঈশ্বরের অনেক প্রতীক বা নাম আছে, সেজন্য এই ওমটি আমাদের বারবার ভাবতে হয়। এবং ঈশ্বরের নাম কি মন্ত্র বলে। চৈতন্যদেব বলছেন প্রার্থনায়, যে নাম চন্দ্রালোকের মতন হৃদয় পদ্মে ঝরে পড়ে, তোমাকে জানবার জন্য হৃদয় দুয়ার খুলে দাও। ভগবানের কাছে প্রার্থনা, অবিরাম প্রার্থনা করতে হবে। এই প্রার্থনা এক প্রকার মন্ত্র। বারবার বলা হচ্ছে, যিশু অবিরাম প্রার্থনার কথা বলছেন, ওষ্ঠ দ্বারা মনে হৃদয়ে যিশুর স্বর্গীয় নাম নিয়ে সতত প্রার্থনা, এবং প্রার্থনার সময় সতত উপস্থিতির একটা মানসিক চিত্র আমাদের নির্মাণ করতে হবে। সেজন্য আমাদের দিবারাত্রি হয়তো ঈশ্বর চিন্তা সম্ভব নয়, কিন্তু দৈনন্দিন যেসব চিন্তার প্রয়োজন করব বা আমাদের প্রয়োজন দরকার, তা করতে হবে তাঁরই মাধ্যমে। এবং সেই জন্য আমাদের ঈশ্বরকে ভালোবাসতে হবে, আসল কথাটি। স্বামীজি তখনও স্বামীজি হননি, নরেন্দ্রনাথ। কিশোর নরেনকে পরীক্ষা করার জন্য ঠাকুর একবার কয়েক মাস নরেন্দ্রনাথকে উপেক্ষা করলেন, তার সঙ্গে কথাবার্তা বন্ধ করলেন, তাও নরেন্দ্রনাথ আসছেন। একদিন তখন জিজ্ঞাসা করলেন বাধ্য হয়ে যে তোকে এত উপেক্ষা করি, তবু কেন বারবার আমাকে দেখতে আসিস? নরেন্দ্রনাথ উত্তর দিলেন, আমি আপনাকে ভালোবাসি তাই দেখতে আসি। অর্থাৎ প্রকৃত ভালোবাসায় কোনো অভিপ্রায় নেই, অর্থাৎ কোনো ব্যাকগেম নেই, যাকে আজকের ভাষায় বলে কোনো হিডেন টার্মস অ্যান্ড কন্ডিশন নেই। এবং সেই ভালোবাসা গুরুর প্রতিও ভালোবাসা। এই সেই ভালোবাসা কি হয় না, মানুষকে অর্থাৎ পাপীকে একেবারে ঋষিতে পরিণত করা হয়। সেজন্য বলা হয় না, মন্ত্রগ্রহণ মাত্রেণ দেহি ব্রহ্মময়ং ভবেৎ। মহাপুরুষের কৃপা লাভ করলে তার ফল অব্যর্থ। একজন শিষ্যের সঙ্গে রাজা মহারাজের কথাবার্তা হচ্ছে। মহারাজ বলছেন শিষ্যকে, মৃত্যুর পর তোমার কি হবে তার ব্যবস্থা আমি ইতিপূর্বেই করে রেখেছি, কিন্তু জীবিত অবস্থায় যদি মুক্তির আনন্দ পেতে চাও তাহলে চেষ্টা করো, সাধনা করো। তুমি যেন ট্রেনে উঠেছ, ঘুমোও বা জেগে থাকো, কিন্তু তুমি তোমার গন্তব্যস্থানে নিশ্চয়ই পৌঁছবে। তবে জেগে থাকলে কি হবে? পথের দৃশ্যটা উপভোগ করতে পারবে। এই হচ্ছে আসল ভালোবাসা। সেই জন্য গুরুকে ভালোবাসলে ঈশ্বরকেই ভালোবাসা হয়। গুরুকে চিন্তা করলে মন স্বতঃস্ফূর্তভাবে ইষ্টদেবকে চিন্তা করতে আরম্ভ করে। একেবারে রাজা মহারাজ সামনে থাকলেই, সমস্ত শিষ্যরা উপস্থিত থাকলেই অনুভব করতেন ঈশ্বর দর্শন সহজ এবং সরল। সেজন্য আমাদের এই গুরু কৃপা দরকার। ঠাকুর একবার এক শিষ্যকে বলেছিলেন যে তুই গুরুর কৃপা পেয়েছিস, তুই ভয় পাবি কেন? সাহস অবলম্বন কর। তীব্র বাসনার যতই ঝড় আসুক না কেন, যে গুরু কৃপা লাভ করেছে সে কখনো সংসার সাগরে ডুবে যেতে পারে না। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আমরা যেন প্রলোভনে পড়ে না যাই। মহামায়া আমাদের করেন ভুবন মোহিনী মায়ায়। সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে প্রলোভনের ভেতর আমাদের নিয়ে যেও না। ঠাকুর প্রার্থনা করছেন না, মা তোমার ভুবন মোহিনী মায়ায় আমায় মুগ্ধ করো না। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে সেই কঠোপনিষদের কথা যে অনেকেই আত্মার বিষয় শুনতে পায় না, যারা শোনেন তাদের মধ্যে অনেকে বুঝতেও পারেন না। বিস্ময়কর তিনি যিনি কথা বলেন, বুদ্ধিমান তিনি যিনি এই শিক্ষা গ্রহণ করেন, ভাগ্যবান তিনি যিনি সদ্গুরুর উপদেশে এই বিষয়টা বুঝতে পারেন। সেজন্য অজ্ঞ লোকেরা আত্মার সত্যটা সম্পূর্ণভাবে বুঝতে পারে না, কিন্তু যিনি আত্মা এবং ব্রহ্মকে অভেদ জানেন তিনি এই উপদেশকে ধারণা করতে পারেন। একটি কাহিনী যীশুখ্রিস্টের উপদেশমূলক গল্পের মধ্যে রয়েছে। একজন বীজ বপনকারী বীজ বপন করতে গিয়েছিল। বীজ ছড়াবার সময় কতগুলো বীজ পড়ল রাস্তার ওপর, পাখিরা এসে খেয়ে গেল। কতগুলো পড়ল পাথরে মাটির ওপর, যেখানে মাটি কম ছিল, সেখানে চারা জন্মালো বটে, কিন্তু মাটি গভীর না থাকায় সেগুলো ঝলসে গেল, শিকড় না থাকায় সেগুলো শুকিয়ে গেল। আর কতগুলো বীজ পড়ল ভালো মাটিতে, তারাই শস্য ভারে সফল হলো। সেই জন্য যিশুকে বারবার বলা হয়, শুকর, যিশু বলেন বারবার যে শুকরের সম্মুখে মুক্ত ছড়িও না। শঙ্করাচার্য সেই জন্য বলছেন একমাত্র ঈশ্বরের কৃপায় আমরা এই মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব, মহাপুরুষ সংশ্রয় পেয়েছি। এখন মোক্ষ লাভের যদি প্রবল ইচ্ছা হয় তাহলে ঈশ্বর লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠে, তখনই জমি বীজ বপনের জন্য উপযোগী হয়। সাধক তখন গুরুর কৃপা লাভ করেন। সাধক তখন বিশ্বস্তভাবে আগ্রহের সাথে আধ্যাত্মিক জীবন অন্বেষণ করেন এবং আধ্যাত্মিক শক্তি প্রেরককে তখন আসতেই হয়। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, অসৎ সঙ্গ ত্যাগ করে আমাদের সর্বপ্রকারে দুঃসঙ্গ অসৎ সঙ্গ ত্যাগ করে ভগবানকে ভালোবাসতে হবে। ওই পরাভক্তি, আর অন্য কিচ্ছু নয়, ভগবানকে ভালোবাসতে হবে। মূল কথাটি এটি, যে প্রেম লাভ করলে ভক্ত প্রথমে আনন্দে পাগলের ন্যায় হয়, পরে ঈশ্বরের উপলব্ধি হলে জড়বৎ হন এবং আত্মার আনন্দে বিভোর হন। সেইটি যদ্ জ্ঞাত্বা মত্তো ভবতি স্তব্ধো ভবতি আত্মা রামো ভবতি।
যে প্রেম লাভ হলে। সেই জন্য ওই ব্রহ্মানন্দজির একটি ঘটনা, পুরীতে জগন্নাথ মন্দির দর্শনকালে তিনি সেই উপলব্ধি করেছিলেন। তিনি সর্বদা অনুভব করেছিলেন যে এই উপলব্ধি একমাত্র গুরু কৃপা এবং ভগবত কৃপাতেই সম্ভব। সেই জন্য ভগবানকে ভালোবাসতে হবে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। ব্রহ্মস্বরূপ আত্মানন্দস্বরূপ অমৃতে পূর্ণ, সেই অমৃত সাগরে যেন আমরা একটু আস্বাদন করতে পারি, ভগবানকে শুধু যেন ভালোবাসতে পারি, এটুকুই একমাত্র আমাদের প্রার্থনা হোক। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।